করতে পারেন। সো এখন আমরা ফ্রিসবি খেলবো। আমরা এটা নিয়মিত খেলে থাকি যেখানে যাই, তো আজকেও সেটা খেলবো। তো সেটা অবশ্য আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো। আমি এই আমার ফ্রিসবি খেলার আগের কোনো পূর্ব অভিজ্ঞতা নেই, ভালো কোনো অভিজ্ঞতা নেই, জাস্ট গত কিছুদিন ধরে খেলতেছি। তো এখন আমরা ফ্রিসবি খেলবো, আপনাদেরকে সেটা ভিডিও করার চেষ্টা করব বা ভিডিওতে তোলার চেষ্টা করব, দেখা যাক। দীর্ঘক্ষণ খেলাধুলার পর অবশেষে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যাত্রাপথে রাস্তার দুপাশে মনোরম বাড়িঘরগুলো চোখে পড়ছিল, যা পুরো যাত্রাটাকে আরো উপভোগ্য করে তুলছিল। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।